রাম রাম আমার পশ্চিমবাংলাবাসীরা। তো ফাইনালি আমিও কিন্তু পৌঁছে গেলাম ছত্রপতি শিবাজী মহারাজের জন্মভূমি, আর সেই ঘরটা তোমাদের দেখাচ্ছি। আর এই সেই ঘর দেখো, এখানেই ছত্রপতি শিবাজী মহারাজের জন্ম হয়েছিল। আর এটা কিন্তু বিশাল বড় একটা মহল ছিল দেখো। আর এখন বর্তমানে সে ধ্বংসস্তূপে পড়ে রয়েছে। আর এই পাশে কিন্তু রয়েছে বিশাল বড় একটা ঝি মানে পুকুর, তখনকার দিনে বানানো। দেখো চারো সাইডে পাহাড় দিয়ে করা, মানে পাথর দিয়ে করা। আর এই পাশে কিন্তু পুরো শহরটা দেখা যায় এই পাশ থেকে। আর ওই পাশে পাহাড় রয়েছে, এটা কিন্তু পাহাড়ের একদম টপে, প্রচুর উপরে কিন্তু বন্ধুরা। তো ওই পাশে দেখো বসার জায়গা করা রয়েছে, এখানে টয়লেটের ব্যবস্থা রয়েছে, সব কিছু রয়েছে বন্ধুরা, এখানে জলেরও ব্যবস্থা রয়েছে। তা বন্ধুরা, আমিও কিন্তু পশ্চিমবাংলার নদিয়া জেলার মদনপুর থেকে পায়ে হাঁটতে হাঁটতে দুশো চুয়াল্লিশতম দিনে পৌঁছে গেলাম ছত্রপতি শিবাজী মহারাজের জন্মভূমি দর্শন করলাম, তোমাদের ভিডিওর মাধ্যমে দর্শন করালাম। তা বন্ধুরা, তোমরা যদি আমার পদযাত্রাকে ভালোবাসো, আর এরকম আরও অনেক অনেক আমি রাজস্থানে যাব, সেখানে রানা প্রতাপের কিলা দেখবো, তা বন্ধু তোমাদের দেখাবো। আর তোমরা যদি আমার মানে এই পদযাত্রায় সাথ দিতে যাও, তা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে সবার কাছে পৌঁছে দেবা, আর প্রেম থেকে লিখে যাবা har har Mahadev.